চলে আসছে ওমেগা 3 ফ্যাটি সমৃদ্ধ মেদ মাছ, গভীর সাগরের মেদ মাছ। দেখছেন, অনেক দিন পর আবারও আমাদের Fish Vally তে আসছে এমন সুন্দর তরতাজা 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস মেদ মাছ। দর্শক, এই রমজানে যারা একটু মিষ্টি মিষ্টি মাছ খেতে পছন্দ করেন, যাদের বাসায় ছোট ছোট বেবিরা আছে, আপনারা খান, তারা তাকিয়ে থাকে, মানে সে সন্তানদেরকে খাওয়াতে পারতেছেন না, কারণ মাছে কাটা আছে, তুমি খাইলে গলায় বাজবে, সো তোমার মাছ এখানে নাই যারা বলেন। সো আপনারা চাইলে আপনাদের ছোট ছোট সোনামণিদের জন্য অথবা মুরব্বীদের জন্য, যারা মাছের ভিতরে বেশি প্রোটিন, বেশি আয়রন, বেশি খনিজ খুঁজছেন, ক্যালসিয়াম খুঁজছেন, সো তাদের জন্য বলছি আপনারা এমন সুন্দর এই মেদ মাছগুলো অনায়াসে পারচেস করতে পারতেছেন Fish Vally থেকে। আর এগুলো হচ্ছে বড়শির মাছ। আর বরাবরের মতোই জালের মাছের চেয়ে বড়শির মাছে কিন্তু আরও স্বাদ একটু বেশি থাকে, কারণ ওই বড়শির যে মাছগুলো পাওয়া যায় সেই মাছগুলো সবথেকে বেশি তাজা হয় এবং ওই মাছগুলো দেখতেও একটু ফ্রেশ হয়। মেদ মাছ অনেকেই আমরা পছন্দ করি না, কারণ মাছের কালারের জন্য, কারণ কালারটা খুব খারাপ লাগে, কালারের এই যে উপরের ছাল আছে, ছালটা উঠে যায়, যার ফলে হচ্ছে দেখতে খারাপ লাগে। অনেকে বলেন যে ভাই বাসায় নিলে আপনার ভাবি আসলে কালারগুলো দেখে তাদের অপছন্দ করতেছে, মানে খেতে চায় না, এরকম অনেকেই বলেন। তবে আমাদের এই মাছগুলোর কালারটা একটু দেখুন কত সুন্দর, প্রতিটা মাছ কিন্তু একদম ফ্রেশ। আর আরেকটা মেদ মাছের বিশেষত্ব হচ্ছে যে এই মাছগুলো আকার খুব বড় হয়ে থাকে, যেমন 10 কেজি, 8 কেজি, 9 কেজি পর্যন্ত হয়, যার ফলে আমাদের অনেক ছোট ছোট পরিবার আছেন যারা আমাদের খুব ইচ্ছা যে মেদ মাছ খাবো গভীর সাগরের, কারণ সমুদ্রের ভিতরে যত মাছ আছে তার ভিতরে সব থেকে স্বাদের মাছ হচ্ছে মেদ মাছগুলো। মেদ মাছ বা রিডা মাছ, রিডা মাছটারে কিন্তু আমরা আবার মোচন মাছও বলে থাকি। তবে মোচন মাছটা বা রিডা মাছটার দামটা একটু আকারে কম হয়ে থাকে, মানে দাম একটু কম, বাট এর স্বাদটাও কিন্তু মেদের থেকেও আরও একটু কম। আর মেদ মাছ এর স্বাদও বেশি আর এর দামও বেশি। কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে যেই মাছগুলো আছে এগুলো একটু ছোটো সাইজ, বেশি বড় হয়ে গেলে অনেক পরিবার আছেন যারা হচ্ছে আপনারা নিতে পারেন না, বলেন যে ভাই মেদ মাছ কাটিং করে দেওয়া যাবে কিনা, কারণ হচ্ছে মেদ মাছ খাওয়ার খুব শখ, বাট হচ্ছে মাছের ওয়েট খুব বেশি, আমি নিতে পারতেছি না। সো তাদের জন্য বলতেছি, দেখুন আমাদের এই মাছগুলো বর্তমানে যেটা আসছে 4 কেজি 700 গ্রাম, কতটুকু? 4 কেজি 700 গ্রামের এক পিস, মানে ছোট সাইজ আছে এভারেজ। আপনি চাইলে আপনাদের যারা ছোট ফ্যামিলি আছে, ছোট পরিবার, তারা চাইলে কিন্তু ওই মাছগুলো নিতে পারেন। এরপর আরও একটা আছে দেখুন, এটার ওয়েট কতটুকু হবে, এটা হচ্ছে যেমন 5 কেজি 900 গ্রাম, আমাদের সাধ্যের মধ্যেই আছে। এই পবিত্র মাহে রমজান কিন্তু শেষ হতে চলছে, আর এই রমজান মাস উপলক্ষে বা সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আপনারা যারা মেহমানদারি করবেন, বাসায় আত্মীয় স্বজন আসবে, তাদের সামনে একটু সামুদ্রিক মাছ খাওয়াবেন। সবসময় তো দেশি মাছ বা মাছ মানে মাছ মাংস টাংস তো সবসময় অ্যাভারেজ মানে সবার ফ্রিজে এমনিতেই থাকে, বাট এভাবে গভীর সমুদ্রের এমন তাজা তাজা মাছগুলা দিয়ে মানে আপ্যায়ন করা বা কাউকে খাওয়াতে পারলে কিন্তু আসলে নিজের কাছেও খুবই ভালো লাগে। এই মাছটা দেখুন, এটার ওয়েটটা কিন্তু একদম সাধ্যের মধ্যেই আছে এবং এর কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। কত? 6 কেজি 400 গ্রামের। কত সুন্দর মাছটার উপর সাইডটা দেখুন, একদম কালার কিন্তু ছালও নষ্ট হয় নাই, দেখছেন কত সুন্দর লাগে কালারটা, কত সুন্দর নীল, একদম তরতাজা ও ফ্রেশ। মাছের গায়ে যে লোদ লাগানো এখন পর্যন্ত সেই লোদের অংশগুলো কিন্তু রয়ে গেছে, দেখতেছেন।
সব দিক থেকে একদম ফ্রেশ মাছ আছে। আর Fish Vally সবসময় চেষ্টা করি আপনাদেরকে এমন ফ্রেশ মাছগুলো দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ আমাদের এই চেষ্টা সবসময় অব্যাহত থাকবে যতদিন Fish Vally আছে আপনাদের মাঝে। তো দর্শক, এখনই চাইলে আপনি মাছগুলো পারচেস করতে পারেন আমাদের Fish Vally র মাধ্যমে, Fish Vally থেকে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেলফোন নাম্বার কিন্তু এই ভিডিওর স্ক্রিনে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে। সরাসরি যোগাযোগ করুন এবং এমন মাছের স্বাদ নিয়ে নিন আপনি ঘরে বসে।